अगर मनाओगे तो मान जाऊंगा।
আজ আমি এক মাস থেকে দিনদিন ডিপ্রেশনে চলে যাচ্ছি, মানে ভাবছি যে ভিডিও করাই হয়তো ছেড়ে দেবো, তাহলেই হয়তো সবাই শান্তি পাবে, আমিও শান্তি পাবো। তো যাই হোক বন্ধুরা, কেন কিসের জন্য আজকে আমি এত বড় কথা বললাম, আমার ভিডিওতে তোমরা কোনোদিনও দেখোনি এরকম কথা আমি বলেছি কখনো। তো আজ কি জন্য বললাম ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। দেখো সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে বিছানা পাটি সব কিছু গুছিয়ে ঘর ঠর পরিষ্কার করে দেখো আমি এখানে কিছু আগের দিনের আমার জামা প্যান্ট ছিল, তো সেগুলো আমি গুছিয়ে রাখছি। এমনিতে দেখো ঘর কিন্তু আমার গোছানো থাকে, যেহেতু আমি একাই থাকি। আর এই যে টেবিলটা দেখছো, এটাতে আমার খাওয়ার আর কি অনেক জিনিস আছে, ওষুধপত্র আছে, তার জন্য কিন্তু এটা এলোমেলো থাকে। তারপরে জল থাকে, ওই যে তারপরে একটা দেখতে পাচ্ছ গ্লাসের মতন, তো ওটাতে জল খাই, তো এরকম থাকে জন্য টেবিলটা এরকমই থাকে। তো যাই হোক আর কি, তো চলো মোটামুটি কিছু কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক প্রথম থেকেই। দেখো তোমরা কিন্তু আমার সেই পুরনো দিনের ভিউয়ার্স, আমার চ্যানেলটা, এটা চ্যানেল নতুন হতে পারে, কিন্তু আমার কিন্তু হাফ কিন্তু আমার সেই জয়িতা সাগর যে চ্যানেলটা ছিল সেটার কিন্তু তোমরা ভিউয়ার্স। আর আমার কিন্তু এই ভিডিওটা কিন্তু ফেসবুকেও যায়, আমার কিন্তু ফেসবুকে সদস্যরাও কিন্তু এই ভিডিওটা দেখে, প্লাস ইউটিউবের সদস্যরাও কিন্তু দেখে। তো তোমরা কিন্তু জানো নিশ্চয়ই আমার স্ট্রাগলটা, কিন্তু কিছুদিন থেকে, ইদানিং কিছুদিন থেকে তোমরা ভাবতে পারবে না, তোমরা জানো নিশ্চয়ই আমার বাড়ি কোচবিহার, তো কোচবিহার ডিস্ট্রিক্টের আর কি বামুনহাটে একটা ছোট্ট জায়গায়, তো আর কি আমার বাড়ি এখানে। তো কিছু আমাদেরই আর কি, আমাদেরই গোষ্ঠীর আর কি কিছু লোক আর কি, কিছু লোক বলবো না, কারণ ছেলেরা মেয়েদের খুব কম শত্রু হয়, মেয়েরা কিন্তু মেয়েদেরই শত্রু হয়। তো কিছু নতুন নতুন ইউজার আছে, ইউজার চ্যানেল, নতুন নতুন চ্যানেল চ্যানেল হ্যাঁ, আর যারা এখন নতুন নতুন যে মহিলাগুলো আর কি, সববার ক্ষেত্রে বলছি না, কিছু ক্ষেত্রে বলছি, তো কিছু নতুন মহিলারা এখন ভিডিও করা স্টার্ট করেছে। আমি চাই সবাই ভিডিও করো, সবাই ইনকাম করো, কিন্তু কিছু মহিলারা আছে যারা নিজের কোনো কন্টেন্ট নেই, নিজের কোনো রকম তাদের কোনো কিছু নেই ভিডিও করার মতন, তাই কি করছে বলো তো, তারা আমাকে নিয়ে আর কি ভিডিও বানাচ্ছে। হ্যাঁ, তো আমার যেহেতু তোমরা জানো যে দিদিভাই আইফোন নিয়েছে, তো যখন আমি কিন্তু এটা কথা কোনোদিনও বলিনি, প্রায় এক মাস দেড় মাস থেকে আমি এই জিনিসটা ফেস করে চলছি, আজ প্রথম তোমাদের সাথে আমি শেয়ার করছি, এর আগে কিন্তু কোনোদিনও শেয়ার করিনি। কারণ কি বলতো, আমার সংসার জ্বালা, আমার সংসারের জ্বালা, তারপরে <laughs> বর বাড়িতে থাকে না সেটার টেনশন, তারপর নিজের কাজবাজ, এগুলোতে আমি মাথা ঘামাই না বেশি একটা। তবে কি বলতো, যখন মানে হাতসে মানে জাদা হো যাতা হে বলে না যে মানে ইয়ের বাইরে, ধৈর্যের বাইরে, তখনই কিন্তু মুখ খুলতে বাধ্য হই আমরা। তো আজকে তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি।
তো কিছু মহিলা তাদের নিজস্ব কোনো কন্টেন্ট নেই, কোনো রকম নিজস্ব ইয়ে নেই, তো তারা নিজস্ব ভিউ মানে ভিডিও দেয়, এককে দুকে ভিউজ আসে। আমাকে নিয়ে যখনই ওরা ভিডিও বানায় তখনই কিন্তু মানে <laughs> অনেক ভিউজ আসে। সেটা বড় কথা না, সেটা আসতেই পারে, সে আসুক, আমাকে নিয়ে ভিডিও বানিয়ে আসুক। কিন্তু কি বলতো, মানে তারা এটা বুঝতে পারছে না, তারাও একটা বাড়ির বউ মেয়ে, সব তো বউরাই বানাচ্ছে, তো তারাও একটা ফ্যামিলির বউ। হ্যাঁ, তো আমিও একটা ফ্যামিলির বউ। তো তোমরা জানো যে দিদিভাই আইফোন নিয়েছে, তো আইফোনের যারা ইউজ করে তারাই বুঝবে সেই সমস্যাটা। আমি একটা মেয়ে মানুষ, দেখো আমি কিন্তু এই যে ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল সব হ্যান্ডেল করি নিজেই। তোমাদের দাদাভাইও বাড়িতে থাকে না, তো ও মানে ছেলেদের কিন্তু মাথার মধ্যে ব্রেন বেশি থাকে, তোমরা সবাই জানো এটা। তো তারা ওই টেক টেক জিনিসগুলো ভালো করে তারা ঠিক করতে পারে, আমরা কিন্তু অতটাও পারি না। তো মোটামুটি আমি যেটুকু পেরেছি আমার আইফোনটাকে মানে সেট করে মানে ভিডিও বানানো স্টার্ট করেছি। তো সেখানে কী হয় বলো তো, স্পেলিং কিন্তু অনেক রকম, যেমন তুমি আমি যেমন শাশুড়ি আর কি শাড়ির কালেকশন না হয়ে ওটাকে ওটা শাশুড়ির কালেকশন হয়ে গেছে, আমি দেখতেও পাইনি। আর শ্বশুর না হয়ে ওটা শাশুড়, মানে তালবেশ হয়ে আকার শটাকে না যখন আমি মানে লিখেছি, লেখার পরে যখন আমি ডাউনলোড করেছি তারপরে আমি আর চেক করিনি, কিন্তু ওটা কিন্তু আমি ঠিকই লিখেছি, কিন্তু এই আকারটা যুক্ত হয়ে গেছে, এরকম আইফোনে হয়। তো যাই হোক, কী করা যাবে আর, এটা আমারই ভুল, আমি স্বীকার করে নিয়েছি। যাই হোক, মিস্টেকে হোক আর যেটাই হোক, হ্যাঁ এটা আমার ভুল। তো অনেক ক্ষেত্রে এরকম আমার ভুল হয়েছে, ইদানিং দেখবে আমার ভুল আর হয় না, কারণ আমি এবার এখন বারবার চেক করি। তো তখন কি হতো, এক দুবার চেক করতাম, করে ছেড়ে দিতাম। হুম, আরও একটা কথা বলতে চাই, আমি কিন্তু সোশ্যাল মিডিয়ায় কাউকে পড়াশুনো করাতে আসিনি, প্রথম কথা হচ্ছে এটা। আর বাংলায় কিন্তু কেউ বিশারদ দেয়নি, বিদ্যাসাগরের মতন কেউ বিশারদ পাশ করেনি বাংলাতে, যে এটা এটাই হবে, এ গ্রামারে এটা আছে তো এটাই হবে, ওটা হবে না। যেমন র, ডোসনে র, বসনে র, এরকম হতেই পারে একটা দুটা বসনে র ডোসনে র। মানে কিছু লোক আছে তারা নিজেও কিন্তু অশিক্ষিত, মানে অন্যকে অন্যকে দেখাতে আসে অশিক্ষিত। হুম, সেটা গেল তো সেটা গেল। তো এই কিছু লোক আছে, কিছু আর কি মহিলা, তো তারা এমনভাবে আর কি আমাকে নিয়ে মানে ভিডিও বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, ভিউজ কামাচ্ছে। আমি এটাই বুঝতে পারছি না আমার ভিডিওতে কি এমন আছে, তোমরাই বলো। আমার তো বিয়ে হওয়ার এতদিন হয়ে যায়, তোমরা দেখতে পেরেছো যে আমি কোনো একটা খারাপ ড্রেস পরে ভিডিও বানিয়েছি বা খারাপ ড্রেস পরে কোথাও গিয়েছি, বা দিন রাত আমি ঘুরে বেড়াই, বর বাড়িতে থাকে না, দিন রাত ঘুরে বেড়াই। তোমরা এরকম তো আমার ভিডিও তো কোনো দিনও কোনো কিছু দেখোনি, বা আমি বাবার বাড়িতেও পরে থাকি না, বর নেই তাও দেখো আমি শ্বশুর বাড়িতেই পড়ে থাকি। তাহলে এটাই হচ্ছে মানে কথা, তোমাদের দাদাভাই আর কি এটাই বলছে যে তোমার তো তারা কোনো রকম দোষ খুঁজে পাচ্ছে না যে তোমাকে নিয়ে ভিডিও বানাবে। এখন কি দেখেছে, হ্যাঁ তুমি ফৌজির বউ, তুমি একটু ফৌজির বউ বলো, হ্যাঁ তো এটাই হচ্ছে তারা সুযোগ পেয়েছে যে না এটা নিয়েই আর কি ওকে বলবো আর এটা নিয়ে ওকে দিয়ে ভিউজ কামাবো। তোমাদের দাদাভাই এই কথাটা আমাকে বলছে আর কি।
তো আমি মনে মনে ভাবছি হ্যাঁ ঠিকই হয়তো বা, যে ওরা তো আমাকে আর কোনো কিছু নিয়ে মানে বুঝতে পারছে না যে আমাকে নিয়ে কীভাবে ওরা ভিডিও বানাবে, ভিউজ কামাবে। এখন এটা দেখতে পেরেছে, প্রথমত দেখতে পেরেছে যে আমার বানান ভুল হয়েছে, সেটা নিয়ে কামা মানে ভিউজ কামাচ্ছে। তারপরে সেটা যখন হয়ে গেল, এখন যখন আমার আর বানান ভুল হচ্ছে না, তখন কি বলতো, তখন ওরা হচ্ছে আমি নাকি ন্যাকামো করি, আমি ঢং করি, এগুলো নিয়ে তারা ভিউজ কামাচ্ছে। তারাও কিন্তু একটা বাড়ির বউ, তারা একটা বাড়ির বউ হয়ে কিভাবে মানে এরকম করে। আর সত্যি কথা বলতে এটাই আমার সবথেকে খারাপ লাগছে, নিজের গোষ্ঠীর লোক হয়ে, মানে আমাদের কাস্টের আর কি, বা আমাদের জায়গার মেয়ে হয়ে, বউ হয়ে তারা কিভাবে অন্যকে একটা অন্যকে এভাবে হেনস্থা করে, আমি সেটাই বুঝতে পারছি না। তো আমিও আর কি দেখি যে ওরা যদি আমার ফটো বা ভিডিও প্রত্যেকটা ভিডিওতে দেখবে যে ওরা আমার মানে আমাকে নিয়ে বলছে আমার ফটো ভিডিও লাগিয়ে, তো ঠিক আছে আমারও দেখার কথা আছে যে ঠিক আছে দেখি আর কিছুদিন দেখবো যে আমার ভিডিও আর ফটো নিয়ে কতদিন ওরা চালায়। তো আমিও কিছু করতে বাধ্য হব, কারণ কি বলতো, খেটে খুটে এত এত দূর জায়গায় এসেছি তো নিশ্চয় নিশ্চয়ই কিছু তো একটা দম আছে, তাই না বলো? তো আমি মানে এটা দিয়ে মানে এটা নিয়ে খুবই আমি টেনশনে আছি, খুবই মানে অসহ্য যন্ত্রণা ভোগ করছি আমি। হ্যাঁ, যে তারা তারা হচ্ছে ভিডিও করার জন্য নেমেছে ফিল্ডে, কিন্তু মানুষকে এভাবে হেনস্থা করার জন্য কিন্তু তারা নামেনি। কিন্তু আমাকে ওরা দিনরাত হেনস্থা করে যাচ্ছে কেন? আমার বর ফৌজি, আমি লিখতেই পারি আমার হাজব্যান্ড ফৌজি বা ফৌজি বাবু, আমি বলতেই পারি, তাতে ওদের কি সমস্যা? ওদের বরের তো নিশ্চয়ই আমি টাকা খাচ্ছি না, আমি তো আমার বরের টাকা খাচ্ছি, ওদের তো বাড়িতে গিয়ে আমি থাকছি না, আমি আমার নিজের শ্বশুরবাড়িতে এসে থাকছি, তাহলে ওদের কোথায় এত সমস্যা? আমি এটাই বুঝতে পারছি না ওদের কোথায় এত সমস্যা। আসলে কি বলতো, এই কথাটা বাস্তব কথা, যে কয়েকটা মেয়ে আমাকে নিয়ে ভিডিও করেছে, আমি মোটামুটি সবাইকে চিনি আর কি, তো যারা আমাকে নিয়ে ভিডিও করেছে তাদের এটাই সমস্যা যে আমি কেন, মানে আমার মধ্যে কি আছে এমন যে আমি হচ্ছে উঠে গেছি, তো মানে আমি ফৌজিবাবুর নাম ভাঙিয়ে উঠে গেছি, এটা ওরা এটা বোঝে না যে শুধু ফৌজি ফৌজিবাবু লেখলে কোনোদিনও ভাইরাল হওয়া যায় না। তো হয়তো আমার মধ্যে কিছু আছে, তারা নিশ্চয়ই বলছে যে আমার মধ্যে কিছু নেই, কিন্তু আমি বলছি অবশ্যই আমার মধ্যে কিছু আছে, না হলে আমি কোনোদিনও এই জায়গায় যেতে পারতাম না, এত মানুষের ভালোবাসা পেতাম না। হ্যাঁ, যদি আমার মধ্যে কিছু নাই থাকতো হয়তো দশজন মানুষ ভালোবাসতো, বিশ জন মানুষ ভালোবাসতো, কিন্তু লাখ লাখ মানুষ নিশ্চয়ই আমাকে কোনোদিনও ভালোবাসতো না। দেখো হাতে গোনা কয়েকজন খারাপ, আমি কিন্তু সবাইকে বলছি না, আমার মানে একশো পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট আর কি লোক লোকের আমাকে নিয়ে সমস্যা, কিন্তু নাইনটি পার্সেন্ট না। তো অনেকেই বলছে আমার মধ্যে কিচ্ছু নেই, কি দেখে আমি মানে কিভাবে আমি সোশ্যাল মিডিয়ায় উঠে গেছি, কিন্তু তারা এটা বোঝে না যে নিশ্চয়ই কিছু আছে, না হলে কোনো দিনও কেউ কোনো দিনও ওঠে না, তোমরা দেখবে। তো কি বলি আর, হয়তো তারা ভাবে আমি সুন্দর দেখতে না, মানে আমার মধ্যে কোনো রকম ট্যানেল ট্যানে ট্যালেন্ট নেই আর কি। হ্যাঁ, তো এই যে দেখো, এই যে কথার মধ্যে আমার ভুল আসে, অবশ্যই অনেকে বলে তোর তো কথাও ঠিক না, মানে ট্যালেন্টকে বলছি ট্যানেল ট্যানেল। আসলে কি বলো তো, আমরা রাজবংশী মানুষ, ওই মানে মুই তুই কথাতে কথাতে ওগুলোই কথা বলি। তো এই এই কথা বলতে গেলে একটু আমার ওরকম হয়, হ্যাঁ আমি স্বীকার করি আমার ওরকম হয়, হয় ওরকম হয়। তো অনেকে বলে যে তোর তো কথাবার্তারও ঠিক নেই, কথাও ভালো করে বলতে পারিস না, তুই কেমন করি কেমন করে আর কি হয়ে গেলি। তো দেখো সেটাতেও নিশ্চয়ই কপাল লাগে, তোমার মেহনত লাগে, কপাল। এখন তোমরা যদি আমার কপালকে দোষ দাও তাহলে আমি কি করবো বলো? আমার কপাল আমার স্বাদ হয়তো দিয়েছে, আমার আমার হয়তো স্ট্রাগল দেখেছে, আমার স্বাদ দিয়েছে, আমি এখানে আজকে এসেছি। তো মানে সেটাও কি আমারই দোষ বলো? আমি সেটাই ভেবে পাই না, সেটাও কি আমারই দোষ? আমি ভালো করে বলছি দিদি বোনেরা, তোমরা যা যারা যারা আমাকে নিয়ে খারাপ খারাপ নোংরা ভিডিও বানাচ্ছ, তোমরাও কিন্তু একটা বাড়ির বউ, হ্যাঁ একটা বাড়ির মেয়ে। আমার ভিডিওতে কোনো রকম নোংরা পোশাক নিয়ে ভিডিও নেই, কোনো রকম মানে কোনো রকম খারাপ ভিডিও নেই। হ্যাঁ আমার বর ফৌজি, আমি ফৌজি ট্যাগ লাগাবো, আর আমি যতদিন আমি ভিডিও করব আমি লাগাবো, এটা কথা আমি তোমাদের বলে নিচ্ছি। তাই দয়া করে আমাকে নিয়ে কোনো রকম ভিডিও বানিও না, তোমরা তোমাদের নিজস্ব কন্টেন্ট দিয়ে ফেসবুক বলো ইউটিউব বলো উঠে যাও। তোমরা কাউকে কিন্তু এভাবে টানা হেঁচড়া করতে পারো না, যেটা আমার মনে হয়। আমি যদি নোংরা পোশাক পরে ভিডিও বানাতাম, অন্য রকম ভিডিও একদম যেটা সোশ্যাল মিডিয়ায় আমরা সচরাচর দেখে থাকি, তখন তোমরা আমাকে নিয়ে কিন্তু ভিডিও বানাতে পারতে। কিন্তু এটা আমার রাইট আছে যে আমার বরকে আমি ফৌজিবাবু বলতে পারি, বা আমার বরের সাথে আমি ভিডিও, নাচার ভিডিও, গানের ভিডিও যেটা বলো না কেন আমি করতে পারি। হ্যাঁ আর এটাও ঠিক তোমরা বলো যে আমি ঢং করি, অবশ্যই আমার বর তিন মাস ছ মাস পরে বাড়িতে আসে, হ্যাঁ আমার বরের সাথে আমি ঢং করতেই পারি, বা আমি বেশি হাসাহাসি, বেশি চিৎকার, বেশি নাচানাচি আমি করতেই পারি, এটা কিন্তু আমার রাইট আছে, এটা নিজস্ব আমার মানে রাইট আছে। তো এগুলো নিয়ে কিন্তু তোমরা একদমই কথা বলতে পারো না, কিন্তু তবু কিন্তু তোমরা অনবরত এগুলো নিয়ে বলে যাচ্ছ, যেখানে আমার কোনো রকম দোষ ভুল কোনো রকম আমি দেখতে পারছি না। ইভেন আমার বাড়িতেও আমি বলেছি, আমার শ্বশুর বাড়িতে, বাবার বাড়িতে, তোমাদের দাদাভাইকে, তো সেও বলেছে তোমার তোমার ভিডিওতে একটা নর্মাল ভিডিও তোমার যায়, সেখানে তাদের এত কেন সমস্যা থাকতে পারে। আসল সমস্যা হচ্ছে কি বলতো, আমি কোচবিহারেরই কথা বলছি, তো তারা এখন হচ্ছে সোশ্যাল মিডিয়ায় উঠতে চায়, নিজের নিজেদের ফেস ভ্যালু দিয়ে উঠতে পারছে না বলেই তোমাকে এভাবে নিয়ে টানা হেঁচড়া করছে। আমার ভিডিওতে কোনো রকম নোংরা অকথ্য কুকথ্য ভাষা নেই, কোনো রকম কোনো কিচ্ছু নেই। আমি একটা নর্মাল বাড়ির বউ, একটা হাউস ওয়াইফ, বাড়িতে কী করি না করি সেটাই তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করি। আজকে আমি এতগুলো কথা বললাম, সত্যি কথা বলতে অনেক নিজের জীবনে অনেক বিরক্ত মানে হয়ে এই কথাগুলো আমি বলতে বাধ্য হলাম যে নিজে নিজে কিছু করলেও মানুষের এত কেন গায়ে জ্বলে। আমি তো সবাইকে বলি যে ছোটো ইউজার বড় ইউজার সবাই খাটো, সবাই স্ট্রাগল করো, দেখো একদিন না একদিন তোমরা ঠিক জায়গায় পৌঁছে যাবে। আমি বলি আমাকে দেখো, আমার একটা ইউটিউব চ্যানেল, এত বড় একটা চ্যানেল রাতারাতি ডিলিট হয়ে যায়, তবু দেখো দশ পনেরো দিন অনেক ডিপ্রেশনে ছিলাম, থাকার পরেও কিন্তু আমি দিন রাত মেহনত করেছি, এই জায়গায় এসেছি। সবাই কিন্তু নিজের পায়ে দাঁড়াতে চায়, বর আমার চাকরি করুক ঠিক আছে, তবু কিন্তু আমি ছোটোবেলা থেকে কিন্তু খুব মানে কর্ম করি, কর্মকে আমি খুব ভালোবাসি। তোমরা আমার আশেপাশে যেখানে হোক না কেন এসে শুনবে যে আমি আমার বাবা চাকরি করেছে, তাও আমি কিন্তু ছোটোবেলা থেকে সেলাই করি, সেলাই থেকে অনেক টাকা ইনকাম করেছি, টিউশনই পড়েছি, মানে কি না করেছি বলো। তো ছোটোবেলা থেকে আমি খুবই পরিশ্রমী ছিলাম, তো এখনও কিন্তু আমি পরিশ্রম করে যাই, আমার ভালো লাগে। আর আমার কি বলো তো, ভিডিও করে সময়টা কাটে, না হলে আমি তো মানে পাগল হয়ে যেতাম। এখানে যে আমি শ্বশুরবাড়িতে থাকি, কয়েকটা কয়টা লোক আছে বলো, সারাদিন কার সাথে কথা বলবো? তো এই জিনিসটাও তারা বোঝে না সত্যি কথা বলতে। তো আবারও বলতে চাই, দিদি বোনেরা তোমরা নিজেদের কন্টেন্ট দাও, নিজেরা ভিডিও বানাও। তো যাই হোক বন্ধুরা, এই কথাগুলোই বলার ছিল। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।